একটি বিদ্যালয়ে 32 জন ছাত্রছাত্রীর গড় বয়স 10 বছর। যদি শিক্ষক মহাশয়ের বয়স অন্তর্ভুক্ত করা হয় তবে গড় বয়স 1 বছর বৃদ্ধি হয়। তাহলে ছাত্রছাত্রী মোট কতজন আছে দেখি, 32 জন ছাত্রছাত্রী আছে, 32 জন। আর যদি শিক্ষককে অন্তর্ভুক্ত করি আমি, তাহলে এখানে আর একজন বেড়ে আছে, টোটালে আসছে আমার এখন 33 জন। এবার দেখো গড় বয়স ছিল কত আগে, গড় বয়স আগে ছিল কত, 10 বছর। এবার শিক্ষকের গড় বয়স যদি 10 বছরই হতো তাহলে কিন্তু গড় 10ই থেকে যেত, কোনো সমস্যা হতো না। কিন্তু শিক্ষকের বয়স তো বেশি, যার জন্যে প্রত্যেকের গড় বয়স কিন্তু এক করে বেড়ে যাবে। প্রত্যেকের গড় বয়স কত করে বাড়বে, এক করে, অর্থাৎ এখন গড় হবে কত, 11। আগে ছিল 10 আর এখন 11। প্রত্যেকে যদি এক বছর করে বেড়ে যায় তাহলে কত বয়স বাড়বে টোটাল, 33 জন আছে, 33 ইন্টু 1। তাহলে শিক্ষকের বয়স কত হবে, গড়ের যে 10 সেটা তো শিক্ষক পাবেই, প্লাস এই যে 33 ইন্টু 1 প্রত্যেকের এক বছর করে বেড়ে গেল, 33 ইন্টু 1 যেটা বেশি হবে, এই বয়সটাও কিন্তু শিক্ষকেরই বেশি, যার জন্যে কিন্তু সবার বয়স বেশি, অর্থাৎ শিক্ষকের বয়স কত 43। তাহলে দেখো যে বয়সটা বেশি হচ্ছে, অর্থাৎ প্রত্যেকের জন্য যে এই যে এক বছর করে যে প্রত্যেকের বেড়ে যাচ্ছে, তাহলে এই এক বছর গুণ হবে টোটাল যে আমার এখন লোক কতজন আছে 33 জন, 33 ইন্টু 1 33, যেটা গড় তার সঙ্গে যোগ হবে, টোটাল হবে আমার 33।